হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজারের চকরিয়ার অন্যতম হাসপাতাল মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল। চকরিয়ার চিরিঙ্গা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত এই হাসপাতালটি। বরাবরের মতো সাথে আছে আমি মোহাম্মদ সেলিম উদ্দিন, আমার আরিবা আম্মু গালিব এবং মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালের লিগ্যাল অ্যাডভাইজার আমার শ্রদ্ধেয় শ্বশুর আলহাজ অ্যাডভোকেট ইলিয়াস আরিফ। আমার শ্বশুরকে প্রায় সময় এই হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হয়। সেই সাথে আপনাদেরকে আজকে মালুমঘাট মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল সম্পর্কে কিছু তুলে ধরব। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। বর্ষাকালের বৃষ্টির পানি পেয়ে রাস্তার দুপাশের প্রকৃতি যেন দেখতে দেখতে অপূর্ব সবুজের সমারোহ। আবহমান বাংলার সমৃদ্ধ প্রকৃতির এক অবধারিত দান বর্ষাকাল। আমাদের জীবনযাত্রার প্রতি বর্ষার স্নিগ্ধ পরশ প্রাণ জুড়িয়ে দেয়। বর্ষার রূপরস আর সৌন্দর্যে প্রকৃতি সজীব হয়ে ওঠে। বৃষ্টি ধোয়া প্রকৃতির রূপে মন মেতে ওঠে। বর্ষার রিমঝিম শব্দ মনে হয় ওঠে কাব্যময়। প্রচণ্ড তাপদাহকে বিদায় জানিয়ে বর্ষারানীর বর্ষণে সিক্ত হয় প্রকৃতি এবং প্রাণ ফিরে পায়। বয়ে যায় শীতল বাতাস, নেমে আসে প্রশান্তি। বর্ষা মৌসুমে মনোরম দৃশ্য দেখে চোখ জোড়ায়, মন ভরে যায়। শহর কিংবা গ্রামে বৃষ্টি ভেজা পথে পিচ্ছিল খেয়ে পড়েনি বা বৃষ্টির পানিতে ভিজেনি এমন লোকের সংখ্যা খুবই কম। বাঙালির অতি প্রিয় ঋতু বর্ষাকাল। বর্ষায় প্রকৃতির অপরূপ আর আকাশের বুকে ভেসে বেড়ানো মেঘের ভেলা মন কেড়ে নেয়। অবারিত মাঠ, মেঘলা আকাশ, টলমলে জলের পুকুর, মাটির সুধা গন্ধ, ভেজা সবুজ ঘাস আর পাতার হাসি দেখতে খুবই ভালো লাগে। শাপলা, পদ্ম, কদম, কেয়া আরও কত রং বেরঙের ফুল ফসলের হাসিতে জেগে ওঠে বাংলার প্রতিটি জনপদ। বর্ষার থই থই জলে শৈল, বোয়াল, কই, শিং, জাগুর ইত্যাদি নানা প্রজাতির মাছ পাওয়া যায়। যাই হোক, কিছুক্ষণ হাসপাতালে পৌঁছানো পর্যন্ত আমাদের রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাক।
রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এই তো চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মালুমঘাট মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল। চট্টগ্রাম থেকে সড়ক পথে কক্সবাজার যেতে চকরিয়া উপজেলার মালুমঘাট এলাকায় হাতের ডানে লাল ইটের আধুনিক চারতলা ভবনটি চোখে পড়ার মতো। এটি মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল নামে পরিচিত। উল্লেখ্য যে 1957 থেকে 58 সালে চকরিয়া উপজেলার বমু বিলছড়ি ইউনিয়নে আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 5 সদস্যের একটি চিকিৎসক দল। ওই সময় 17 বছর বয়সী স্থানীয় এক কিশোরী অ্যাপেন্ডিক্সের সংক্রমণে মারা যায়। ঘটনাটি ওই চিকিৎসকদের মনে খুবই নাড়া দেয়। তারা যুক্তরাষ্ট্রে ফিরে গিয়ে Association of Baptists for World এভানজেলিজমের কাছে কক্সবাজারে হাসপাতাল প্রতিষ্ঠার প্রস্তাব করেন। এমনিতেই সারা দেশে প্রায় প্রতিদিনই সড়ক মহাসড়কে প্রাণ হারায় মানুষ। গুরুতর আহতের সংখ্যা কম নয়। কোনো কোনো এলাকার সড়ক বেশি দুর্ঘটনাপ্রবণ। রাজধানী বিভাগীয় শহরের বাইরে সড়ক দুর্ঘটনায় আহতদের জন্য বিশেষায়িত সেবার সুযোগ কম। এক্ষেত্রে এগিয়ে এসেছে মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল। প্রতিষ্ঠানটি ঢাকা থেকে কক্সবাজার সড়কে আহতদের সেবা দিতে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। জেনারেল সার্জারি, অর্থোপেডিক সার্জারির পাশাপাশি প্রসূতি ও স্ত্রীরোগের সেবায়ও এর মধ্যে বেশ পরিচিতি পেয়েছে হাসপাতালটি। কক্সবাজারের চকরিয়া মালুমঘাট স্টেশনের পশ্চিম পাশে এই প্রতিষ্ঠানের অবস্থান।
স্বাধীনতার আগে কক্সবাজারের স্থানীয় বাসিন্দাদের উন্নত চিকিৎসা সেবা প্রাপ্তির সুযোগও ছিল কম। বিভিন্ন ধরনের সংক্রামক রোগের প্রাদুর্ভাব ছিল অত্যধিক। সরকারি ব্যবস্থাপনায় চিকিৎসা সেবার অপ্রতুলতার কারণে স্বাভাবিকভাবে মানুষ বিভাগীয় শহর চট্টগ্রামে পাড়ি জমাত। বিশেষ করে সড়ক দুর্ঘটনায় আহতদের জন্য তাৎক্ষণিক উন্নত চিকিৎসার অপ্রতুলতা ছিল এই অঞ্চলে। তবে এই সংকট কমাতে এগিয়ে আসে মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতাল। বছর পর বছর ধরে অব্যাহত চেষ্টার আন্তরিকতার সেবা দিয়ে মানুষের আস্থা অর্জনে সক্ষম হয়েছে প্রতিষ্ঠানটি। অবশেষে হাসপাতালটির প্রতিষ্ঠাতা যুক্তরাষ্ট্রের প্রয়াত চিকিৎসক ও ডাক্তার ডিপ্লোমেট ইন বাংলাদেশ বইয়ের লেখক ডাক্তার বিগো বি আলসেন 1966 সালে মাত্র পাঁচজন মার্কিন চিকিৎসকের প্রচেষ্টায় এটি গড়ে তোলা হয়। বর্তমানে পুরানো ভবনের পাশাপাশি নতুন আধুনিক ভবনে চলছে চিকিৎসা সেবার কার্যক্রম। খ্রিস্টান মিশনের মাধ্যমে পরিচালিত হাসপাতালটি প্রথম দিকে বনের জমি ইজারা নিয়ে কার্যক্রম শুরু করে। পরবর্তী সময়ে 25 একর জমি দেয় সরকার। এই জমিতে নির্মাণ করা হয়েছে হাসপাতালের আধুনিক ভবন, বিদেশিদের জন্য আবাসিক এলাকা, খেলার মাঠ ও একটি উপযুক্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। এবিডব্লিউর তথ্য অনুযায়ী 1966 সাল থেকে এটি অ্যাসোসিয়েশন অব ব্যাপটিস্টের মেডিকেল ক্যাম্প হিসেবে কার্যক্রম পরিচালিত হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবিক সাহায্য সংস্থা সামারিটানস পরশে 1981 সাল থেকে এখানে স্বেচ্ছাসেবক সার্জন পাঠাচ্ছে। 2013 সালে নতুন ভবনে রোগীর ক্ষমতা তিনগুণ বৃদ্ধি পায়। একই সঙ্গে অস্ত্রোপচারের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। উন্নত অস্ত্রোপচার ও ডায়াগনস্টিক সরঞ্জাম থাকায় রোগীরা পাচ্ছেন টেস্টের যাবতীয় সুবিধাও। গুরুতর রোগীদের পরিবহনের জন্য ভবনের ছাদে রয়েছে হেলিপ্যাড। সম্প্রতি হাসপাতালের অবকাঠামো 1,20,000 বর্গফুটে উন্নীত করা হয়েছে। হাসপাতালটিতে রয়েছে উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি সমৃদ্ধ আধুনিক নয়টি অস্ত্রোপচার কক্ষ, অপারেশন থিয়েটার, অত্যাধুনিক রোগ নিরীক্ষাগার, ডায়াগনস্টিক ল্যাব, প্যাথোলজিক্যাল পরীক্ষা, রেডিওলজি পরীক্ষা, সিটি স্ক্যান ও ফিজিওথেরাপি। হাসপাতালের সার্বিক চিকিৎসা সেবা ও সুবিধায় প্রতিষ্ঠানটি বিশ্বমানের বলে দাবি করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষের মতে, হাসপাতালের জেনারেল সার্জারি, অর্থোপেডিক সার্জারি ও প্রসূতি ও স্ত্রীরোগ চিকিৎসায় বিশেষ দক্ষতা রয়েছে এই হাসপাতালটির। নিরাপদ প্রসবের জন্য এলাকার মানুষের ভরসার একমাত্র জায়গা। হাসপাতালে রাত দিন 24 ঘন্টা সেবা দেয়া ও অস্ত্রোপচার করা হয়। আগে এখানে বিনামূল্যে সেবা দেওয়া হলেও বর্তমানে খরচের কিছু অংশ সেবা গ্রহীতাদের থেকে নেওয়া হয়। নবনির্মিত চারতলা বিশিষ্ট অনিন্দ্য সুন্দর হাসপাতালটি মাত্র 28 কোটি 46 লক্ষ টাকায় ব্যয়ে তৈরি করা হয়েছে। এই হাসপাতালের আয়ুকাল মেয়াদ হবে 150 থেকে 200 বছর, যেখানে দূর দূরান্ত হেলিকপ্টার যোগে এসে হাসপাতালে ছাদে নামতে পারবে। হাসপাতালের সার্জিক্যাল ডিপার্টমেন্টের চেয়ারম্যান ডাক্তার স্টিফেন কেলিসহ আরও অনেকের চিকিৎসায় সন্তুষ্টি প্রকাশ করেছেন চকরিয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিজ্ঞ আইনজীবী আলহাজ অ্যাডভোকেট ইলিয়াস আরিফ। আরও সন্তুষ্টি প্রকাশ করেছেন জেজে টিভি ও দৈনিক যুগান্তর পত্রিকার কক্সবাজার ও বান্দরবান জেলার প্রতিনিধি কয়েরবিলের মরহুম সিরাজুল চৌধুরী জমিদার বাড়ির সুযোগ্য সন্তান মোহাম্মদ ফরিদ বাবুল এবং কক্সবাজার জেলার বিশিষ্ট মহিলা আইনজীবী অ্যাডভোকেট নাহিদা কক্সি সহ প্রমুখ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।